বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to WorldLens Update. ৮ Israeli গোয়েন্দাকে গ্রেফতার করল ইরান। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে ৮ জনকে গ্রেফতার করেছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। শনিবার ৩০ আগস্ট এক বিবৃতিতে আইআরজিসি জানিয়েছে, গত জুন মাসে ইসরায়েলের সঙ্গে যুদ্ধের সময় ইরানের সংবেদনশীল স্থাপনার অবস্থান এবং ঊর্ধ্বতন সামরিক ব্যক্তিদের সম্পর্কে তথ্য মোসাদের কাছে প্রেরণ করার অভিযোগে উত্তর পূর্ব ইরান থেকে ৮ জনকে গ্রেফতার করা হয়েছে। বিবৃতিতে অভিযোগ করা হয়েছে, তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে দখলদাররা ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে আক্রমণ করে এবং শীর্ষ সামরিক কমান্ডারদের পাশাপাশি বেসামরিক নাগরিকদের হত্যা করে। আইআরজিসি আরও জানিয়েছে, সন্দেহভাজনরা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে মোসাদের কাছ থেকে বিশেষ প্রশিক্ষণ পেয়েছে। গ্রেফতারের সময় তাদের কাছ থেকে রকেট লঞ্চার, বোমা, বিস্ফোরক এবং বুবি ট্র্যাপ তৈরির উপকরণ জব্দ করা হয়েছে। এর আগে চলতি মাসের শুরুতে ইরানের বিচার বিভাগ জানিয়েছে, মোসাদের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে সাম্প্রতিক মাসগুলোতে ২০ জনকে গ্রেফতার করেছে ইরানি কর্তৃপক্ষ। গ্রেফতারকৃতদের কেউ কোনো ধরনের ক্ষমা পাবে না, তাদের বিচার সকলের জন্য উদাহরণ হয়ে থাকবে। প্রসঙ্গত, গত জুন মাসে ইসরায়েলের সঙ্গে ইরানের যুদ্ধ শেষ হওয়ার পর থেকে ইসরায়েলের সাথে গুপ্তচরবৃত্তির অভিযোগে দোষী সাব্যস্তদের মৃত্যুদণ্ড কার্যকর উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক মাসগুলোতে কমপক্ষে ৮ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। বিশেষজ্ঞদের মতে, এই ধরনের গুপ্তচরবৃত্তি ও তার বিরুদ্ধে দমন পীড়ন প্রমাণ করে যে ইরান ইসরায়েল সংঘাত শুধু সামরিক নয়, বরং তথ্য ও প্রযুক্তি ও মনস্তাত্ত্বিক যুদ্ধ রূপ নিচ্ছে। মোসাদের কার্যকলাপ মোকাবিলায় ইরান তার গোয়েন্দা নজরদারি আরও জোরদার করেছে।